অনেকের কাছ থেকে শুনে থাকি যে তারা ভয়ঙ্কর কিছু স্বপ্ন দেখে থাকেন এবং অনেকে স্বপ্ন দেখে এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে বা তা আবির কী হতে পারে সেটি জানবার জন্য অনেক সময় আমাদের শরণাপন্ন হন বা অনেক মানুষ অনেক ধরনের স্বপ্ন দেখে থাকেন এ ব্যাপারে আমাদের কাছে ওনারা জানতে চান যে এই স্বপ্নের মানে কি এটার তাৎপর্য কি এটা অর্থবহ কিনা বা তাদের কী করা উচিত তো সেজন্য আজকে আমরা এই স্বপ্ন নিয়ে দ্য সিগনিফিকেন্স অফ ড্রিম ইন ইসলাম এই ব্যাপারে বিস্তর আলোচনা করবার চেষ্টা করব ও মাতাউ ইল্লা আজকে বেসিকলি স্বপ্নের ব্যাপারে আমরা দশটি পয়েন্টে কথা উপস্থাপন করবার চেষ্টা করব সেগুলো হচ্ছে প্রথমে আমরা জানবো স্বপ্নের গুরুত্ব তাৎপর্যের ব্যাপারে তারপর জানব স্বপ্নের প্রকারভেদ ভালো স্বপ্ন দেখলে করণীয় খারাপ স্বপ্ন দেখলে করণীয় তারপর কোনো স্বপ্নের কোন ধরনের স্বপ্নের ব্যাখ্যা প্রয়োজন এবং কোন স্বপ্নের ব্যাখ্যা প্রয়োজন নেই সত্য স্বপ্নের আলামত অথবা কিভাবে বুঝবো যে আমার স্বপ্নটা অর্থবহ কিনা স্বপ্নের ব্যাপারে কিছু ইসলামী দিক নির্দেশনা স্বপ্নে আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লামকে দেখা প্রসঙ্গে যুগে যুগে স্বপ্ন ব্যাখ্যায় কারা পারদর্শী ছিলেন এবং সবশেষে কোরআন সুন্নার আলোকে বিভিন্ন প্রতীক বা চিহ্নের দিকে খেয়াল রেখে স্বপ্নের ব্যাখ্যা এই দশটি পয়েন্টে আজকে আমরা স্বপ্ন নিয়ে আলোচনা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আমরা সাধারণত অনেকে মনে করে থাকি যে স্বপ্ন হচ্ছে নিছক একটি স্বপ্ন বা এটা কল্পনা প্রসূত বিষয় মমিনের জীবনে বা বিশ্বাসের জীবনে স্বপ্ন শুধু নিছক স্বপ্ন নয় বরং এটা মুমিন জীবনে অনেক অর্থবহ এবং তাৎপর্যপূর্ণ মুমিন জীবনে এটা একটা ভালো স্বপ্ন হতে পারে তালার পক্ষ থেকে কোনো ধরনের সুসংবাদ কিংবা দিক নির্দেশনা কিংবা হতে পারে বান্দার প্রতি সতর্কবাণী একচোখা বস্তুবাদীরা বলে থাকে আমরা যখন ঘুমাই তখন মস্তিষ্ক আমাদের স্মৃতিগুলো নিয়ে নাড়াচাড়া করে আমাদের স্মৃতিগুলোকে পুনর্বিন্যাস করে আর সেটাই আমাদের কাছে স্বপ্ন হিসেবে ধরা দেয় অর্থাৎ তারা বলতে চায় যে স্বপ্ন হচ্ছে ঘুমের ঘোরে আমাদের দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া আমাদের চিন্তা বা ভাবনার প্রতিচ্ছবি কিন্তু ইসলামের দৃষ্টিতে স্বপ্ন শুধু আমাদের চিন্তা ভাবনার প্রতিচ্ছবি নয় এটা হতে পারে আল্লাহ তালার পক্ষ থেকে সুসংবাদ হতে পারে টাইডিংস কিংবা সতর্কবাণী তাই এই স্বপ্নের ব্যাপারে আমাদেরকে খুব ভালো ধারণা রাখা উচিত শুরুতে আমরা বলবো যে এর গুরুত্ব এবং তাৎপর্য কতটুকু স্বপ্ন হচ্ছে নবুতির সূচনা নবুতির সূচনা হয়েছিল স্বপ্নের মাধ্যমে আল্লাহ রাসুল্লাহ ইসলাম যখন নবী হিসেবে অফিসিয়ালি অ্যাসাইন্ড হন তার আগে তিনি টানা ছয় মাস স্বপ্ন দেখেছেন যেটা সহি বুখারিতে এসেছে আউ আলু মা বুদি আবিহি রসুল্লাহি সাল আলিহাস আর রু ইয়া আসে ফিন রাসুস ইসলামের কাছে ওহি বা রেভুলেশনের সূচনা হয়েছিল স্বপ্নের মাধ্যমে আর রাতে স্বপ্নে রাসু সাহ ইসলাম যা দেখতেন দিনের বেলা সেটা প্রভাতের সূর্য কিরণের ন্যায় রাসুসাহ ইসলামের কাছে সুস্পষ্ট হয়ে যেত অর্থাৎ যা তিনি রাতে দেখতেন স্বপ্নে দিনের বেলা সেটাই হুবহু ঘটে যেত তো এ হাদিস থেকে আমরা বুঝতে পারি যে স্বপ্ন হচ্ছে ওহির সূচনা অর্থাৎ ওহির সূচনাটা হয়েছিল স্বপ্নের মধ্য দিয়ে পাশাপাশি আমরা জানি যে ইব্রাহিম আলহ ইসালাম উনি স্বপ্নে দেখেছিলেন যে উনি ওনার কলিজার টুকরো সন্তান ইসমাইল আলহিহি ইসালামকে জবাই করছেন যেটা সুরাতের একশো দুই নম্বর আয়াত আল্লাহ তালা আমাদেরকে বলছেন ইব্রাহিম ইসলাম বলেছিলেন ইয়া বুনাইয়া ইন্নি আদবাহুক ফাং অর্থাৎ হ্যাঁ আমার সন্তান ইসমাইল আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করছি এখন তোমার অভিমত কি তোমার অপিনিয়ন কি সেদিনে ইসমাইল আলহিহি ইসালাম বলেছিলেন ইফা আল মানে বাবা আপনি স্বপ্নে যা দেখেছেন আপনি সেটাই করেন আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন ছেলের এই মন্তব্য শুনে আলী হিসালাম একটা ধারালো ছুরি নিয়ে সাইদানা ইসমাইল আলিহিসামকে শুইয়ে দিয়ে জবাই করতে শুরু করলেন তো এই ঘটনা থেকে বোঝা যায় নবীদের স্বপ্ন এটা সাধারণ কোনো স্বপ্ন নয় এটা অহির অন্তর্ভুক্ত নবীদের স্বপ্ন যদি নিছক স্বপ্নই হতো তাহলে একটা স্বপ্নের উপর ভিত্তি করে সাইদিন ইব্রাহিম আলহিসাম ওনার সন্তানকে জবাই করার জন্য উদ্যত হতেন না তার মানে বোঝা গেল নবীদের স্বপ্ন হচ্ছে এটা মিন ওয়াহিল্লাহ এটা আল্লাহ তালার পক্ষ থেকে নবীদের প্রতি ওয়াহি তো এই আয়াত এবং রাসুসাহ ইসলামের এই ঘটনাকে কেন্দ্র করে বোঝা যায় স্বপ্ন শুধু নবীদের জন্য স্বপ্ন নয় এটা অভীর অন্তর্ভুক্ত সুরাতুল ফাতে আল্লাহ তালা এরশাদ করছেন বিল হক হকাল মসজিদ আল হার ইনসা আল্লাহ অর্থাৎ আল্লাহ তালা আপনার স্বপ্নকে হে নবী অবশ্যই সত্যায়ন করবেন এবং অচিরে ইনশাআল্লাহ আপনি মসজিদুল হারামে আমরা করার জন্য প্রবেশ করবেন তাহলে প্রথমে আমরা জানলাম যে নবীদের কাছে অহির সূচনা বিশেষ করে রাসেসাহ ইসলামের কাছে অহির সূচনা হয়েছিল স্বপ্নের মধ্যে দিয়ে এরপর আমরা জানলাম নবীদের স্বপ্ন নিছক স্বপ্ন নয় এটা অহির অন্তর্ভুক্ত এ পর্যায়ে আমরা জানব যে বিশ্বাসীদের জন্য যারা মুমিন তাদের জন্য স্বপ্নের গুরুত্ব কতটুকু সেক্ষেত্রে আমরা সহি একটা হাদিস উল্লেখ করতে পারি যেখানে আল্লাহ রাসুল ইসলাম বলেছেন লাম মিনান ইল্লাল অর্থাৎ নবুয়ত আর পৃথিবীতে নেই নবী হওয়ার সুযোগ আর পৃথিবীতে নেই নবুয়ত বন্ধ হয়ে গিয়েছে কিন্তু আল্লাহ তাল্লাহার পক্ষ থেকে মুবাসিরাত কিন্তু বন্ধ হয়নি মুবাসিরাত আসবে সাহাবা জিজ্ঞেস করলেন ওমাল মুবাসেরাত হে আল্লাহ রাসুল মুবাসেরাত কি আল্লাহ রসুল্লাহাম বললেন আর রু ইয়া সলেহা মোবাসিরাত হচ্ছে সত্য স্বপ্ন বিশ্বাসীরা যখন রাত্রিবেলা সত্য স্বপ্ন দেখবে বিশ্বাসীদের জন্য সত্য স্বপ্ন বা সুন্দর স্বপ্ন নিচুক স্বপ্ন নয় এটা আল্লাহ তালার পক্ষ থেকে গ্ল্যাড টাইডিংস সুসংবাদ হতে পারে অথবা সতর্ক করা হতে পারে এমনকি আল্লাহ রাসুল সাল্লাহ বলেছেন যে ভালো স্বপ্ন হচ্ছে নবতীর ছেচল্লিশ ভাগের এক ভাগ সহি এসেছে আল্লাহর হাবিব সাল্লাহ আলহি আসাল্লামের সাথ করেন আর রু আ সলেহা জুজ উন মিন সিদ্ধা আর বা আইনা জুজ আন নুবুয়া নবুয়া অর্থাৎ ভালো স্বপ্ন বা সত্য স্বপ্ন নবতির ছেচল্লিশ ভাগের এক ভাগ কুড ইউ ইমাজিন দ্যাট কি করে একজন বিশ্বাসীর স্বপ্ন নবতির ছেচল্লিশ ভাগের এক ভাগ হতে পারে তার মানে মুমিনের স্বপ্ন একজন বিশ্বাসীর স্বপ্নকে আল্লাহ তালা অনেক বেশি গুরুত্ব দিয়েছেন এটা শুধু স্বপ্ন নয় এটা হতে পারে আল্লাহ তালার পক্ষ থেকে একটা গাইডেন্স হতে পারে কোনো গ্ল্যাট টাইডিং সুসংবাদ হতে পারে কোনো সতর্কতা বাণী এজন্য এই স্বপ্নকে বিশ্বাসীদের স্বপ্নকে আল্লাহ রাসুলসাল্লাহ ইসলাম নবতির ছেচল্লিশ ভাগের এক ভাগ বলে উল্লেখ করেছেন কেন তিনি বিশ্বাসীদের স্বপ্নকে নবতির ছেচল্লিশ ভাগের এক ভাগ বলে উল্লেখ করলেন এর কারণ হচ্ছে আমরা জানি যে আল্লাহ রাসুলসাল্লাই সাল্লাম তিনি নবী হয়েছিলেন কত বছর বয়সে জি চল্লিশ বছর বয়সে এবং তিনি পৃথিবী থেকে এন্তেকাল করেছিলেন তেষট্টি বছর বয়সে অর্থাৎ ওনার নবতির পুরো ডিউরেশনটা ছিল তেইশ বছর তাহলে নবতির সময়সীমা ডিউরেশন ছিল তেইশ বছর আর নবতী প্রাপ্তির আগে তিনি টানা ছয় মাস শুধু স্বপ্ন দেখতেন তাহলে এই ছয় মাসকে যদি আমরা তেইশ বছর দিয়ে তেইশ বছরের উপর ভাগ করি তাহলে এটা ছেচল্লিশ ভাগের এক ভাগ হয় এবং সে কারণে আল্লাহ রাসুল সাল্লা সাল্লাম সত্য স্বপ্নকে নবতীর ছেচল্লিশ ভাগের এক ভাগ বলে ঘোষণা করেছেন তাহলে বেসিকলি স্বপ্ন হচ্ছে তিন ধরনের একটা আল্লাহর পক্ষ থেকে একটা শয়তানের পক্ষ থেকে আরেকটা হচ্ছে নিজের পক্ষ থেকে যেটা আমরা সহি মুসলিমের একটি বর্ণনা থেকে জানতে পারি যেখানে আল্লাহ রাসুল সাল্লা ইসলামের সাথে করছেন আর রু ইয়া স্বপ্ন হচ্ছে তিন ধরনের হা মিনাল্লাহ যেটা ভালো স্বপ্ন সেটা হয় আল্লাহর পক্ষ থেকে ওয়ারু ইয়া তাহিনা শয়তান আরেকটা স্বপ্ন থাকে যেটা শয়তানের পক্ষ থেকে সেটা ভয় দেখানো হয় ভয়ঙ্কর যদি কোনো দুঃস্বপ্ন দেখে থাকেন তাহলে এটা আল্লাহর পক্ষ থেকে নয় এই স্বপ্নটা শয়তানের পক্ষ থেকে আরেকটি হচ্ছে রু ইয়া মিম্মিসুল মারউ নফসাহ আরেকটি স্বপ্ন ব্যক্তি সে নিজের সাথে নিজে স্বপ্নে হয়তো কথা বলে বা এমন কিছু দেখে যেটা সুসংবাদও নয় যেটা ভয়ঙ্করও কিছু নয় বরং সারাদিন সে যে বিষয়টি নিয়ে চিন্তা চিন্তাভাবনা করতো রাতে সেটার একটা প্রতিচ্ছবি সেটাই সে দেখতে পাচ্ছে এটা হচ্ছে নিজের পক্ষ থেকে স্বপ্ন তাহলে খুব সহজে আমরা এভাবে বলতে পারি যে স্বপ্ন তিন প্রকার একটা হচ্ছে রাহমানি আর একটা হচ্ছে আর একটা হচ্ছে নাফসানি আই রিপিট আমি আবার বলছি স্বপ্নের প্রথম প্রকার হচ্ছে রাহমানী দ্বিতীয় প্রকার হচ্ছে শাইতানি তৃতীয় প্রকার হচ্ছে নাফসানি যেটা রাহমানি সেটা রহমানের পক্ষ থেকে আল্লাহ দেখান আর যেটা সাইতানি সেটা শয়তানের পক্ষ থেকে শয়তান ভীতিকর পরিবেশ তৈরি করার জন্য বা ভয় দেখানোর জন্য যেটা দেখায় আরেকটা হচ্ছে নাফসানি যেটাকে বলা হয় আবগাস ও আহলাম যেটার কোনো মিনিং হয় না অর্থাৎ নিজের পক্ষ থেকে নিজের চিন্তা ভাবনার প্রতিচ্ছবি তাহলে শুরুতে আমরা জানবার চেষ্টা করব যে রহমানি যেটাকে আরবিতে বলা হচ্ছে রুইয়া বা রুইয়া বা স লেহা সেটা কি এবং সেটা যদি আমরা দেখি সেক্ষেত্রে আমাদের করণীয় কি এক্ষেত্রে আমরা সহি বুখারির একটি হাদিসকে উল্লেখ করতে পারি যেখানে আল্লাহ রসুল ইসলামের ইসলাম এর করেছেন ইদা রুকুম রু ইয়া তোমাদের কেউ যদি কোনো স্বপ্ন দেখে যে স্বপ্নটা সে পছন্দ করে মানে স্বপ্নটা দেখে হি ফিলস গুড অর সি ফিলস গুড তার ভালো লাগছে তাহলে বুঝতে হবে ফা ইন নামা হিয়ামিন আল্লাহ এই স্বপ্নটা আল্লাহর পক্ষ থেকে এটা সাধারণ স্বপ্ন নয় এটা খুবই অর্থবহ স্বপ্ন তখন সে কী করবে ফাল ইয়াহমাদিল্লাহ আলাইহা সে তখন এই সুন্দর স্বপ্ন দেখার কারণে আল্লাহ সুক্রিয়া করবে ওয়াল ইউ হাদ্দিস বিহা এবং চাইলে সে এই স্বপ্নের কথা মানুষের কাছে বর্ণনা করতে পারে বা শেয়ার করতে পারে তাহলে সহি বুখারির এই হাদিসের ভাষ্য অনুযায়ী আমরা যেটা বুঝলাম আমরা যদি ভালো কোনো স্বপ্ন দেখি তাহলে তিনটি কাজ করা যেতে পারে প্রথমত আল্লাহর প্রশংসা করা যেহেতু আমি ভালো একটি স্বপ্ন দেখেছি আল্লাহ সুক্রিয়া বা প্রশংসা আমরা করতে পারি দ্বিতীয়ত চাইলে সুসংবাদ হিসেবে এই স্বপ্নটা আমি কারোর সাথে শেয়ার করতে পারি আর তিন নম্বর হচ্ছে এমন ব্যক্তিকে আমি শেয়ার করব যে আমাকে ভালোবাসে বা যে আমার শুভাকাঙ্ক্ষী তা না হলে আমি হিংসার শিকার হতে পারি কারণ আর মাহসুদা যে কোনো ধরনের নেয়ামতি আপনি যদি আল্লাহর কোনো বিশেষ মার্সি ব্লেসিংস বা নেয়ামত পেয়ে ধন্য হন এটা সবার ভালো নাও লাগতে পারে এটা সবার অন্তরে সহ্য নাও হতে পারে ফলে আপনি হিংসার শিকার হতে পারেন সো ভালো স্বপ্ন দেখলে আপনি চাইলে কারোর কাছে শেয়ার করতে পারেন সেক্ষেত্রে সে যদি আপনার শুভাকাঙ্ক্ষী হয় বা আপনাকে পছন্দ করে আপনাকে ভালোবাসে এরকম কাছের কারোর সাথে আপনি শেয়ার করতে পারেন আমরা সবাই নিঃসন্দেহে এরকম ভালো ভালো স্বপ্ন দেখতে চাই আমরা কেউই ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখতে চাই না আমরা নিঃসন্দেহে এমন স্বপ্ন দেখতে চাই রাতের বেলায় যে স্বপ্নে আল্লাহ তালার পক্ষ থেকে আমাদের জন্য দিক নির্দেশনা থাকবে অথবা কোনো সুসংবাদ থাকবে কিংবা থাকবে আগাম কোনো সতর্কতা বাণী এ জাতীয় ভালো স্বপ্ন যদি আমরা দেখতে চাই তাহলে আমাদের কি করা উচিত সেক্ষেত্রে সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে আমাদেরকে সত্যবাদী হতে হবে সাধারণত সত্যবাদীদের স্বপ্নও সত্য হয়ে থাকে যেখানেই সত্য সেখানেই যেন আমার অবস্থান হয় আমি যেন সবসময় সত্যের পক্ষে থাকি দুই নম্বর হচ্ছে আকলুল হালাল আমাকে হালাল খেতে হবে যারা হালাল খায় তাদের স্বপ্ন সাধারণত সত্য হয় এবং অর্থবহ স্বপ্ন হয় পাশাপাশি আল্লাহ তাল্লার দেয়া যে আদেশ নিষেধ সেগুলো আমাকে মেনে চলতে হবে চার নম্বরে রাত্রিবেলা আমি যখন ঘুমাবো আমাকে অজু করে ঘুমাতে হবে ওই অ্যানাম ও আলা তহারা পবিত্রতার সাথে যদি কেউ ঘুমায় তাহলে অজু করে ঘুমালে রাতে সে যে স্বপ্ন দেখবে সাধারণত সে স্বপ্নটি সত্য হয় যদি সম্ভব হয় ক্যাবলামুখী হয়ে শোয়া ক্যাবলামুখী হয়ে আমরা শুতে পারি এই বিষয়গুলো যদি আমরা অ্যানশিওর করতে পারি অর্থাৎ সত্যবাদী হওয়া হালাল খাবার খাওয়া আল্লাহর দেয়া বিধিনিষেধ সবসময় মেনে চলবার চেষ্টা করা রাত্রিবেলা অজু অবস্থায় ঘুমানোর অভ্যেস করা পাশাপাশি ক্যাবলামুখী হয়ে শোয়ার চেষ্টা করা এই বিষয়গুলো যদি আমরা মেনটেন করার চেষ্টা করি তাহলে আমরা যে স্বপ্নগুলো দেখবো সেগুলো সত্য স্বপ্ন হবে বলে আমরা আশা করি প্রিয় এবারে আমরা জানবো স্বপ্নের দ্বিতীয় প্রকারের ব্যাপারে অর্থাৎ যেটা কার্বিতে বলা হচ্ছে হল বা আমরা বলেছি শায়তোয়ানী যেটা শয়তানের পক্ষ থেকে আসে সেক্ষেত্রে শায়তান এটা সাধারণত মানুষকে ভয় দেখানোর জন্য ঘুমের মধ্যে তার কোনো অকল্যাণ করার জন্য যে স্বপ্নটা দেখায় এটা হচ্ছে শায়তো আনি সেক্ষেত্রে সহি মুসলিমের একটি হাদিসের কথা আমরা এখানে উল্লেখ করতে পারি সেখানে আল্লাহ রাসুল ইসলাম বলেছেন আর রু ইয়া মিন আল্লাহ ভালো স্বপ্ন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ওয়াল হুল মুমিনা শয়েতান আর খারাপ স্বপ্ন হচ্ছে শেতানের পক্ষ থেকে এখন কেউ যদি আমরা এই ভয়ঙ্কর স্বপ্ন রাতে দেখে ফেলি যেটাকে আমরা নাইট মেয়ার বলি বা হর ড্রিম বলি ভয়ঙ্কর স্বপ্ন বা দুঃস্বপ্ন যেটা দেখে আমরা খুব হাঁপিয়ে উঠি আমাদের শ্বাস প্রশ্বাসের গতিবিধি বেড়ে যায় আমরা খুব ভয় পাই প্রচণ্ড ভয়ে আমরা আতকে উঠি এবং ঘুম ভেঙে যায় আমাদের এরকম ভয়ঙ্কর স্বপ্ন যদি আমরা দেখি তখন আমরা কি করবো এই ব্যাপারে কি ইসলামের কোনো দিক নির্দেশনা আছে হ্যাঁ অবশ্যই দিক নির্দেশনা আছে সেক্ষেত্রে আমরা সহি মুসলিমের একটি হাদিস উল্লেখ করতে পারি এখানে যেখানে আল্লাহ রাসুসাহ ইসলাম বলেছেন তোমাদের কেউ যদি রাতে এমন কোনো স্বপ্ন দেখে যেটা সে অপছন্দ করে মানে ভয়ঙ্কর ভীতিকর দুঃস্বপ্ন যদি সে দেখে তাহলে ফাল আন ইয়াসা যেন তার বাম দিকে তিনবার থুতু ফেলে ওয়াল সালাহ আসান আর সে যেন শয়তানের ব্যাপারে আল্লাহ তালার কাছে তিনবার পানাহা চায় বা আশ্রয় প্রার্থনা করে ওয়াল ইয়া তাহাওয়াল আঞ্জাম বিহিল্লাদি কানা আলাই আর যে পাশে হয়ে সে শুয়েছিল সে পাশ চেঞ্জ করে অন্য পাশ হয়ে যেন সে ঘুমায় সুবাহান আল্লাহ বেহামদি কত চমৎকার দিক নির্দেশনা এবং সুনানে ইবনু মা যায় আরও একটি সহি হাদিস আমরা এখানে উল্লেখ করতে পারি যেখানে আল্লাহ রাসুল্লাহ ইসলাম বলেছেন ইদা রা আহাদুকুম রুইয়া ইয়াকুহা কেউ যদি রাতে খারাপ বা ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখে ফালিয়া তা হাওয়াল সেজন্য তার বিছানা চেঞ্জ করে নেয় জায়গা চেঞ্জ করে নেয় অর্থাৎ সে যে বিছানায় শুয়েছিল সেখানে না আসে অন্য কোথাও শোবে অথবা যেই টার্নে শুয়েছিল অন্য টার্নে চলে যাবে ডানে হলে বায় বায় হলে ডানে ফুল আন এবং তার বাম দিকে যেন সে তিনবার থুতু ফেলে ওয়ালিয়াস আল মিন হয় রিহা ওয়ালিয়া আউয় মিন শার রিহা এবং সেজন্য এই স্বপ্নের ভালো দিকটা আল্লাহ তালার কাছে কামনা করে এবং এই স্বপ্নের মন্দ বা অকল্যাণকর দিক থেকে যেন সে আল্লাহ তালার কাছে পানাহা যায় সমৃদ্ধ সুধিমণ্ডলী এই হাদিস দুটির আলোকে আমরা বুঝতে পারি যে কেউ যদি হর ড্রিম বা নাইট